কিয়ামতর ময়দানো আল্লাহ তাআলা ঘোষণা করবা বলে, "ও বান্দা এবং বান্দি, তুমি জান্নাতের মধ্যে যাও। দুনিয়ার জমিনে তুমি ইবাদত করিয়া আইছলায়, তুমি জান্নাতের মধ্যে যাও।" মারে কইবা বলে, "ও বান্দি, তুমি জান্নাতের মধ্যে যাও।" বাপরে কইবা বলে, "ও বান্দা, তুমি জান্নাতের মধ্যে যাও।" অউ সময় ফুড়ি অথবা ফুয়ারে জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা অর্ডার করবা বলে, "তুমি জাহান্নামের মধ্যে যাও।" বান্দা, এই ফুয়া অথবা ফুড়ি জাহান্নামের মধ্যে গেল, গিয়া অউ সময় আপনার চাটাইতে চাটাইতে থাকবো, আপনার খসলা খসলি করতে থাকবো। অউ জাহান্নাম থাকি আওয়াজ দিব, চিল্লাইব, চিৎকার মারবো, করবো, "রে আল্লাহ, ও আল্লাহ, আপনে আমার একটা কথা হুনুক্কা রে আল্লাহ, আপনে আমারে জাহান্নামের মধ্যে ফালাই দিছইন, কোনো অসুবিধা নাই। ও আল্লাহ, আপনে আমার একটা কথা হুনুক্কা।" আল্লাহ তাআলা তান কুদরতি জবান দ্বারা আপনার আওয়াজ দিবা বলে, "তুমি জাহান্নামের মধ্যে, তুই কিতা আওয়াজ দিতে, তুই কিতা কথা কইতে, আমি তোর কথা কিতা হুনতাম, তুই অউ কথা তো কইতে চাইবে।" বলে, "আল্লাহ, তুমি আমার জন্য জাহান্নাম থাকি জান্নাতের মধ্যে দেও, আমি তোর কোনো কথা হুনতাম না।" বলে, "ও আল্লাহ, আমি জাহান্নামের মধ্যে থাকবো অথবা থাকিয়ার, ও আল্লাহ, আমি জাহান্নামের মধ্যে থাকতাম চাইয়ার রে আল্লাহ, তবে জাহান্নামের মধ্যে থাকতে থাকতে আল্লাহ, একটা কথা হুনো রে আল্লাহ।" ওই সময় আল্লাহ কইবা বলে, "কও, কও কিতা?" ওই সময় কইবা রে আল্লাহ, এই জমিনের মধ্যে যখন তুমি আমারে দিছলা, ফুয়ায় আওয়াজ দিব অথবা ফুড়িয়ে আওয়াজ দিব, আল্লাহ, জমিনের মধ্যে তুমি যখন আমারে দিছলায়, এই সময় কিতা আমি গুনাহগার অইয়া জমিনের মধ্যে আইছলাম নি? আমারে গুনাহগার বানাইয়া জমিনের মধ্যে দিছলায় নি? ওই সময় আল্লাহ তাআলা কইবা বলে, "না, না, আমি তোরে গুনাহগার বানাইয়া আমি জমিনের মধ্যে দিছি না।" বলে, "ও আল্লাহ, জমিনো আমি শিয়ান শৌকত দিয়া আমি জমিনের মধ্যে গেছলাম নি?" বলে, "না, না, আমি তো তোরে শিয়ান শৌকত বানাইয়া জমিনের মধ্যে পাঠাইছি না।" বলে, "ও আল্লাহ, যখন তুমি আমারে দিছলায়, তখন আমার জবান আসলো নি?" আল্লাহ তাআলা কইবা বলে, "না, না, জবান তো আসলো না।" "ও আল্লাহ, আমি আমার খানি দেখলাইন আমার আত দি তুলিয়া খাইছি নি?" বলে, "না, না, তোর খানি দেখলাইন তুই আত দি তুলিয়া খাইছস না, তোর মা এবং বাবায় খাওয়াইছইন।" বলে, "ও আল্লাহ, জমিনে যখন বেলাইনে চষলাম, এই সময় আমার মা অথবা বাবা তো আসলা না নি?" বলে, "হ্যাঁ, হ্যাঁ, এই জমিনের মধ্যে মা এবং বাবা তো আসলা, কিন্তু আমারে তারা রুকিছইন না। এগুলোর মধ্যে তারা যদিও আমারে শাসন করছইন না, এই শাসনে বোঝা গেছে ও খোদা আমার মা এবং বাবা এখানে রাজি, আমার মা এবং বাবা এখানে রাজি। আমি সিনেমার মধ্যে গেছি, আমি ড্যান্সের মধ্যে গেছি, আমি খেল তামাশার মধ্যে গেছি রে বা আল্লাহ, আমার মা এবং বাবা আমারে রুকিছইন না রে বা আল্লাহ। আল্লাহ, এখন আল্লাহ তাআলা কইবা বলে, "ও বান্দা, তুমি কিতা চাইলে জাহান্নাম থাকিয়া ওখান থেকে উঠতে চাইলে তুমি উঠতে পারবে না?"
বলে, "না, না, আল্লাহ, আমি ইখান থাকি, জাহান্নাম থাকি বাঁচতাম, আমি ইখান চাইয়ার না, আমি তবে চাইয়ার একটা কথা রে আল্লাহ, যে মা এবং বাবার কারণে, আমি যে মা এবং বাবার কারণে জাহান্নামের মধ্যে আইলাম, ও মা এবং বাবা আমি জাহান্নামের মধ্যে দেখতাম চাইয়ার, আমি জাহান্নামের মধ্যে দেখতাম চাইয়ার।" ওই সময় আল্লাহ তাআলা আওয়াজ দিবা, বলে, "ও ফেরেশতা অকল রে, এই যে সন্তান অকলর আওয়াজ হুনরায় নি তোমরা?" আর ফেরেশতা অকলে কইবা, "হ্যাঁ, হ্যাঁ, আল্লাহ, আমরা হুনিয়ার।" বলে, "তার মা এবং বাবা কানো খুঁজে তুমি দেখানো চাই?" আল্লাহ তাআলা ফেরেশতা অকলর হুকুম দেওয়ার লগে লগে আল্লাহ তাআলা ফেরেশতা অকলে জন্নত থাকি আপনার মা এবং বাবারে টানি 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 বার করবা। বার করিয়া কইবা, বলে, "যাও, যাও, আইজ থাকি তোমাদের ঠিকানা হয়ে থাকলো আপনার জাহান্নাম, তোমাদের ঠিকানা জাহান্নাম।" কিলা? আমি আমার ইবাদত করিয়া, আমি ফজরর নামাজ পড়িয়া, আমি জোহরর নামাজ পড়িয়া, আমি ইশরাক ছাড়ি না, আমি চাশত ছাড়ি না, আমার তো তসবি, আমার ফুয়া বেলাইন, আমার তো তসবি, আমার ফুড়ি বেলাইন, আমার ফুড়ি বেলাইন স্কুলো যা। আইজ দিন পর্যন্ত আমি বাবায় একদিনও কইছি না বলে, "ও ফুড়ি, ই যে ড্রেস পিন্দিয়া যারে, ঘুরিয়া দেন আবার ইজ্জত লইয়া ফিরিয়া আইবে করিয়া, ইখান আমার ফুড়ায় কিনে দেন না, ও মাই, ও যে ড্রেস পিন্দিছত রে বা, ওগুন তোর উপরে সামান্য একটা হিজাব তুই পিন্দিয়া যা রে বা, গেলে গিয়া তুই যেলা যাইবে ওলা করিয়া আইবে, এক দিন কইছিলাম না। কিন্তু এক আধজন আসেনি, আত তুলা মারি কইতে পারলাম বলে, আমি আমার ফুড়িরে কইছি। নাই। আইজ ফুড়িয়ে ওলাখান এক ড্রেস পিন্দে, এ দুনিয়ার মানুষর গপ তো ঘরো বাপর সামনে, ঘরো মার, এই যে মার সামনে, ঘরো ভাইয়াইন্তর সামনে, ওলাখান এক ড্রেস পিন্দে, যে গুরেরে ওবায় কাপড় পিন্দিল, ওই গুর এক তিন পাওয়া আত ওবায় আছে না? ওলাখান এক সালোয়ার, যেগু আপনার যা কিছু আছে শরীরের মধ্যে সব কিছু দেখা যায়, যদিও দেখা যায় না, অনুভব করা যায়। আইজ ই গুনার ভাগী আপনে বাপ অইতরাইন না, না? আপনার কাছে ই তাকত আছে না, না? কোনো 18 বছর সরকারে বর্তমান কোনো কানুন করছে, বলে 18 বছরের আগে বিয়া নাই। এখন 18 বছর থাকতে থাকতে এখানে দিতে আর কয়দিন বাদে নিউজের মধ্যে দের হমুকে হমুকর ফুড়ি লইয়া দিছে পুরা কোনো লম্বা। এর লাগি আমার ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, আমার মা কিছু করাও করা না, এখন তোর বর্তমান পুরো জ্বালায় জ্বলিয়া এগুলো মাথায়। উনটা তোরা কেন হবে? আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সবচেয়ে বড় সম্পদ দিছইন মা এবং বাবা। কার লাগি সম্পদ? এক আওলাদর লাগিয়া, তার মা এবং বাবা হয় জান্নাত না হয় জাহান্নাম। দুনিয়ার জমিনের আওলাদে মা বাবার এতাআত করব, দুনিয়ার জমিনের আওলাদে আপনার আওলাদে মা বাবার আপনার হুকুম মোতাবেক দুনিয়ার জমিনে চলব। ই আওলাদ বলে ওলাখান ফরমাবরদার অইব, ওলাখান ফরমাবরদার অইব। অটোমেটিকলি এ আওলাদ ইগু জমিনের মধ্যে দিনদার আর দিনদার হয়ে পড়িয়া উঠিব। যখন আপনি ইন্তেকালর সময় আইব, এই ইন্তেকালর সময় মসজিদর মেসাব কুদানি লাগতো নায়, মসজিদর মেসাব কুদানি লাগতো নায়, এলাকার থাকি মেসাব অকল কুদানি লাগতো নায়, আপনার সামনে আপনার ধারো বইয়া তিলাওয়াত করানির লাগিয়া, আপনার ধারো বইয়া তিলাওয়াত করানির লাগিয়া মসজিদর মেসাবরে নেওয়াও লাগতো নায়, আপনে যে আপনারে গোসল করাইতো। কারণ কিতার লাগিয়া? আপনে মুরতাকে টাইট রাখছইন, মুরতাকে যখন টাইট রাখি লাইছইন, আপনার ফুয়ায় মক্তবো হিকি লাইছে না নি দিনদারি, টাইট রাখছইন আপনে, কারণ নিশ্চয়ই ইবাদু আপনার হিকাই লাইছইন। যখন হিকাই লাইছইন, এটা মইয়তর গোসল করানি, মইয়তর কাপড় পিন্দানি, আপনার জানাজার নামাজ সব কিছু হিকি লাইছে না নি? আপনার ফুয়া যদি হাফিজ সাব যদি হয় না, আপনার ফুয়া যদি আলিম সাব যদি হয় না, আপনে যখন ইন্তেকাল হইব, আপনার জানাজা করাইতে পারবেন না। কারণ জানাজার লাগি আলিম শর্ত নাই। জানাজা ও মানষে করাইতো, যে মানুষ ও মুর্দার আপন। এখন আপনার ফুয়ার কাছে দিনদারি নাই, হে আপনার কাপড় পিন্দে, প্যান্ট পিন্দে, দেখবো আপনার টকনু ঘুরিয়া আরো অবায় ঘুরিয়া দাঁড়া। এরে এখন দেখবা ওলাখান উল্টা স্টাইল। এক বেটায় যদি কাপড় পিন্দে, ইগু দেখবা আপনার টকনু লামা বা বেদান লামা, আর এক বেটিয়ে যখন পিন্দে, ইগু টকনু আপনার বেদান। চলে না, চলে না? চলে। এর লাগি আমার ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, সব কিছু করিয়া শেষ, ফুড়িনও পাই গেছি, আপনার দাড়ি মুরব্বী অই গেছি, দাড়ি কিন্তু রাখিয়ার না, ইবাদুও ঠিক নাই, কুনু বাজু ঠিক নাই, এবাদুর লাইন, ইবাদুও ঠিক নাই। আচ্ছা, কইছেন আমি জন্নতর মধ্যে কিলা যাইতাম, আমি জন্নতি কিলা বনতাম? আমার ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, একটা বার চিন্তা করি, আল্লাহ তাআলা দিছইন ই জমিনর মধ্যে কিতার লাগিয়া, আইছি কিতার লাগিয়া, যাইতাম কিতা আতো লইয়া, আওলাদ অকলরে কিতা বানাইছি, খালি ডক্টর বানাই দিছি, ইঞ্জিনিয়ার বানাই দিছি, ওভারসিয়ার বানাই দিছি। কিয়ামতর দিন যখন আল্লাহ তাআলা প্রশ্ন করবা, তুমারে আওলাদ দিছিলাম জমিনর মধ্যে কিতা বানাইছো? আমি ওটা বানাই আইছি। সেটা জীবন। হ্যাঁ, ই ডক্টরের লগে যদি দিনদারি থাকে, ই মাস্টারের লগে যদি দিনদার থাকে, ই ওভারসিয়ারের লগে যদি দিনদার থাকে, কোনো অসুবিধা নেই। এর লাগি খালি আলিম অওয়া শর্ত নায়, খালি হাফিজ সাব অওয়া শর্ত নায়, ইতার লগে আপনার দিনদারি থাকা শর্ত, দিনদারি থাকা শর্ত। মুহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, জমিনো গুনাহ করতে করতে কোনো বাজু রাখছি না, সব শেষ। ও আল্লাহ তাআলা, يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। ও দুনিয়ার মানুষ সকল, যারা গুনাহ করতে করতে দুনিয়ার কোনো কিচ্ছু রাখছো না, জিনাত থাকি লইয়া, চুরি ডাকাইত থাকি লইয়া, বদমাশি খবাসি থাকি লইয়া কিচ্ছু রাখছো না। لا تقنطوا من رحمة الله, তুমি আমার রহমত থাকি দূরে হরিও না। আমি আল্লাহ চাইয়ার, আমি আল্লাহর শান ইখান নায় যে তুমি বন্দারে আমি জাহান্নামের মধ্যে দিতাম। আমি আল্লাহর চাওয়া ইখান নায় যে আমি তুমারে জাহান্নামের মধ্যে দিতাম। কারণ আমি তুমারে বন্দা অত যতন করিয়া বানাইছি, আমি তুমারে অত কদর করিয়া জমিনের মধ্যে বানাইলাম, আমি অত কদর করিয়া বানানির বাবজুদ আমি চাইয়ার না আবার তুমারে জ্বালাইয়া বর্ষি করি লইতাম, আমার চাওয়া ইখান নায়। ও বন্দা, আমি জমিনো যেলা তুমারে মাসুম হিসাবে জমিনের মধ্যে যেলা পাঠাইলাম, ওলাখান মাসুম তুমি আবার বনিয়াও, তুমি মাসুম বনিয়াও, তুমার আওলাদ অকলরে তুমি মাসুম বানাইয়া পাঠাও। যখন আওলাদ অকলরে মাসুম বানাইয়া পাঠাই দিবায়, যখন তুমি মাসুম বনিয়া আইবায়, আমি আল্লাহ তুমার লাগি জান্নাত তৈয়ার রাখছি, আমি আল্লাহ তুমার লাগি জান্নাত তৈয়ার রাখছি। আল্লাহ তাআলা ফরমাইলা, ও বান্দা, তুমি মনে করিও না যে গুনাহ করতে করতে কিচ্ছু রাখছো না, আল্লাহ তুমারে মাফ করবানি। ও বান্দা, তুমি রাইত 10টার সময় তুমি যে সময় গুনার মধ্যে তুমি যারায়, ও বান্দা, ও সময় আমি আল্লাহ তুমার লগে আছি, ইন্নাল্লাহা মা'ানা। ও বান্দা, তুমি রাইত 1টার সময়, যে সময় তুমি গুনার মধ্যে যারায়, ও বান্দা, আমি তুমার লগে আমি আল্লাহ আছি। রাইত 2টার সময় তুমি গুনার মধ্যে যারায়, ও বান্দা, তুমার লগে আমি আল্লাহ আছি। যতক্ষণ পর্যন্ত তুমি গুনার জিনিসের মধ্যে গিয়া হাত লাগাইছো না, যতক্ষণ পর্যন্ত তুমি জিনার মধ্যে যারায়, তুমি জিনার গিয়া করাত লাগছো না, যতক্ষণ পর্যন্ত তুমি চুরি করাত যারায়, চুরি করাত লাগছো না, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আমি ফিরিস্তা অকলরে হুকুম দেই না, বলে, ও ফিরিস্তা অকল, আমার ই বান্দা অথবা বান্দির গুনাহ খানতা দেখো, আমার ফিরিস্তা অকলে বার চাইন, কিবান নি আমার বান্দা গুনাহ থাকি বেরিয়া আই যায়, কিবান নি আমার বান্দা জিনার থাকি বেরিয়া আই যায়, কিবান নি আমার বান্দা চুরির থাকি বেরিয়া আই যায়, আমি আল্লাহ চাই ওখান। কিন্তু যখন বন্দায় কোনো নেক কামর ইরাদা করে, নমাজ পড়ছে না, কিন্তু জোহরের নমাজ পড়ার ইরাদা করি লাইছে, তখন আল্লাহ তাআলা ফরমায়, আমি আল্লাহ তখন থাকি আমি নেক অকল লেখা শুরু করে দেই, আমি আল্লাহ চাইয়ার নি তুমরারে জাহান্নামের মধ্যে দিতাম। ও বান্দা, আমারে চিনলায় না। আইজ যে জমিনো তুমরা খাড়ায়, যে জমিনো তুমরা চলরায়, তুমার শরীরো যে তাকত আছে, এইগুলো থাকলো আমি আল্লাহর দেওয়া। তুমার আত জমিনর মধ্যে আছে, আমি আল্লাহর দেওয়া অইয়া থাকলো তুমার আত। জমিনর মধ্যে তুমার আক্কল আছে, আমি আল্লাহর দেওয়া তুমার আক্কল। জমিনর মধ্যে তুমার পাও আছে, আমি আল্লায় তুমার পাও বানাইলাম রে বান্দা।
এই জমিনো আমার হাওয়া, আমার বাতাস, আমার চন্দ্রের আলো, আমার সূর্যের আলো, সব কিছু তুমি উপভোগ করতায় করো বান্দা, কোনো অসুবিধা নাই। যখন মায় অথবা বাবায় এক আওলাদরে জমিনের মধ্যে ফালে, যখন 2 বছর হোক আর 1.5 বছর হোক, 3 বছর হোক, যখন মা এবং বাবা কইয়া ডাক দেয়, তখন মা এবং বাবার আপনার দিল খুশ হয়ে যায়। কিন্তু আমি আল্লায় চাইয়ার নানি তুমরারে অত কষ্ট করিয়া আমি আল্লায় বানাইয়া তুমরারে আমি জমিনের মধ্যে পানি দিয়ার, পানি পান করাইয়ার, কিন্তু আমি আল্লাহর দিলে চাইয়ার নি একটা বার তুমরা আমি আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দিতায়। যখন তুমরা বান্দা অকলে আমি আল্লাহর প্রশংসা অকল করবায়, যখন তুমরা বান্দা অকলে আমি আল্লাহরে আল্লাহ কইয়া স্বীকৃতি দিবায়, আমি আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দিলাইবায়, তখন আমি আল্লাহ তুমরারে কখনো আমি ফাউরিতাম নায়, কখনো আমি ফাউরিতাম নায়। আমার মুহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কুয়ার মধ্যে ফালানি হইল, ফালাইয়া এক সময় গুদ তাইন বাদশাহতি পাইছইন। বাদশাহতি পাওয়ার পরে وصلى الله على سيدنا ومولانا محمد। আপনারা বাত কথা করবা না, বাত কথা করার পরে যেন কথাটা যায় না। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আমার ভাই ও দোস্ত বুজুর্গ অকল, যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশাহতি পাই গেছইন, এক সময় খুব অভাব দেখা দিছে, মুসিবত আইছে, আসমান থাকি মেঘ উঠি গেছে, গম 2-3 বছর, 4 বছর, 5 বছর পর্যন্ত জমিনো গম অইছে। ওই সময় অন্যান্য জাগাত থাকিয়া মানুষ অকলে গিয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর গেছ থাকিয়া সাহায্য করা আনছে। ওই সময় এক বান্দা ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামর ধারো যায়, গিয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে সম্বোধন করইন, সম্বোধন করিয়া উঠিয়া কইন, "يا يوسف أعطني إني أعطاك الله।" ও ইউসুফ, তুমি আমারে দেও, তুমি আমারে দেও, আল্লায় তুমারে যে গুণ দিছইন, আল্লায় তুমারে যা দিছইন, অগুন্তর মাঝখান থাকি তুমি আমারে দেও।
তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তান খাদিমরে আপনার হুকুম করলা, বলে, "তুমি অন থাকি এক সা গম দিয়া দেও।" গম দেওয়ার পরে আবার এই যুবকে, এই নওজোয়ানে আবার প্রশ্ন করে, "ইয়া ইউসুফ, আল্লায় তুমারে যা দিছইন, অগুন থাকি তুমি আমারে দেও।" তখন একবার, দুইবার, তিনবার কওয়ার পরে অউ সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "ও যুবক, ও বান্দা, আমি তুমারে একবার, দুইবার দিলাম, এরপরে তুমি আবার কিতার লাগি আবার খুঁজরায়? তুমি তিন চাইরবার যদি তুমি খুঁজো, আমি তো তুমারে কিলা দিলাইমু, আমি তো তুমারে দিতে পারতাম নায়। কারণ ইগুন তো দাদা তুমার হক, আরো মানষর অকলর হক আছে, আর একজনর হক মারিয়া আমি তুমারে কিলা দিলাইমু?" অউ সময় ই বান্দায় উঠিয়া কয়, "ও ইউসুফ, তুমি আমারে যদি চিনতায় অথবা জানতায় আমি কে, আমি একবার নায়, দুইবার নায়, তিনবার, পাঁচবার, সাতবার, যত সময় আমি তুমার গেছে চাইলাম অনে, অত সময় তুমি আমারে গম দিলায় অনে। আসলে তো তুমি আমারে চিনো না, তুমি আমারে যদি চিনতায়, আমি যবার চাইলাম অনে, অবার তুমি আমারে গম দিলায় অনে।" ওই সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চমকি গেছইন গিয়া, "কে? তুমি কে?" বারবার জিজ্ঞাসা, "তুমি কে? কান থাকি আইছো?" কারণ ইলা এক মন্ত্রীর গেছে, এক বড় এক মানুষর গেছে গিয়া যদি একজন মানুষ উঠিয়া কয়, "ওরে বা, তুমি যদি আমারে চিনতায়, একবার নায়, দুইবার নায়, 100 বার তুমি আমারে দিলায় অনে।" তখন ই মানষে দেখে, "হয় তুমি কে রে? কান থাকি আইছো?" ও বলা খান, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিগাইতরা, "কে তুমি? কান থাকি আইছো?" ওই সময় যুবকে আপনার সিন দিতরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে উঠিয়া কইতরা, "أنا شهدت لك من برائي من تهمة زليخا।" আমি অইলাম অউ দুলনায় থাকা ছোট বাচ্চা, আমি অইলাম অউ দুলনায় থাকা, আমি অউ দুলনায় থাকা, আমি ছোট শিশু। যেই দিন এক আল্লাহ ব্যতীত তুমার আর কুনু গাওয়া আছলা না, যেই দিন আল্লাহ ব্যতীত তুমারে আর কেউ দেখনেওয়ালা আছলা না, যেই দিন ইউসুফ আর এই জুলাইখায় তুমারে ক্ষমা যদি করার লাগিয়া ঘরর মধ্যে যখন আটকাইছিলা, তুমি ঘর থাকি বারইয়া দৌড় দিছলায় বাঁচার লাগিয়া।